মাত্র দুইটা ডিম আর হাফ কাপ সুজি দিয়ে মজার এই ভ্যানিলা পাউন্ড কেকটি কিন্তু বাসায় তৈরি করে নিব, তাও আবার খুবই সহজে, কোনো প্রকারের ইলেকট্রিক বিটারের ঝামেলা ছাড়াই এত নরম তুলতুলে কেক কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই রেসিপিটি শেয়ার করছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। সুজির এই কেকটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে দুইটা ডিম ব্যবহার করছি। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে 15 থেকে 20 মিনিট আগে ডিমগুলো বের করে এরপর কেকটি তৈরি করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে কিন্তু চাইলে গলানো বাটারও দিতে পারেন সম পরিমাণ। এরপর হাফ কাপ পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধটা দিয়ে দিতে পারেন। এখন ঢাকনা লাগিয়ে একটু ব্লেন্ডার করে নিব। ভালো করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। যতক্ষণ না চিনিটা গলে যাবে ঠিক ততক্ষণই ব্লেন্ডারটা করে নিতে হবে। এই তো আমার মিক্সারটা তৈরি হয়ে গেছে। দেখুন মিক্সারটা কতটা ফ্লাফি হয়ে গেছে। এখন এই মিক্সারটা আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। হাতের কাছে যদি ব্লেন্ডার জগ থাকে তাহলে কিন্তু এইভাবে করে আপনারা মিক্সারটা তৈরি করে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এখানে মোটা অথবা চিকন যে কোনো একটা সুজি কিন্তু ব্যবহার করলেই চলবে। এখন সুজিটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে সুজির কোনো দলা দলা ভাব না থাকে। সুজিটাকে মিশ্রণের সাথে কিন্তু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন কোনো দলা দলা ভাব নাই আর কোনো গুটি গুটি ভাবও কিন্তু নাই। এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে চাইলে আপনারা আটাটাও দিতে পারেন, তবে ময়দাটা দিলে বেশি ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। এরপর সব কিছু আবারও মিশিয়ে নিতে হবে। এইভাবে ধাপে ধাপে দিবেন আর সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। সুন্দর করে কিন্তু সুজিটা আমি মিশিয়ে নিয়েছি। সব কিছু একসাথে এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর সুজিটা এই সময়ের মধ্যে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর মিশ্রণটাও কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। আগের মতো কিন্তু আর পাতলা বা লিকুইড ভাব কোনোটাই কিন্তু নেই। সুজিটা ফুলে অনেকটাই কিন্তু মিশ্রণটা ভারী হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দিব সাথে 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখানে আপনারা যে কোনো এসেন্সই ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। এখন এই সমস্ত কিছু আবারও সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে।
সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো মেশানো কিন্তু হয়ে গেল। এরপর আমি কেকটা তৈরি করে নিব। কেক তৈরি করার জন্য আমি একটা কেক মোল্ড ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটিতে বা এরকম কেক মোল্ড থাকলে সেটাতে এই কেকটা বেক করে নিতে পারবেন। তো আমি মোল্ডের মধ্যে একটা কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এরপর ব্যাটারটা এখানে আমি ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এরপর এই কেকটা আমি চুলাতে বেক করে নিব। আপনারা চাইলে ওভেনেও বেক করে নিতে পারেন। তো একটু হালকা ঝাঁকি দিয়ে নিচ্ছি যাতে ভেতরে বাতাস থাকলে বেরিয়ে আসে। চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে আগে থেকে আমি 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এরপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডটা দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 35 থেকে 40 মিনিটের মতো কেকটাকে বেক করে নিব। আপনারা চেষ্টা করবেন এরকম একটা সিলভারের মোটা হাঁড়ি ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু কেকের কালারটা অনেক ভালো আসবে। যেভাবে ওভেনে বেক করলে কালার হয় ঠিক সেরকমটাই কালার হবে। তো দেখুন মাশাআল্লাহ, 40 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদের একটু দেখিয়ে দিলাম। কালারটাও কিন্তু খুব চমৎকার এসেছে। এখন কাঠি দিয়ে একটু চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কি না। কাঠিটা কিন্তু পরিষ্কার বেরিয়ে এসেছে, এর মানে কেকটা হয়ে গেছে। এখন কেকটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে এরপর আমি আপনার সামনে পরিবেশন করছি। কেকটাকে এখন একটা নাইফের সাহায্যে চারপাশের অংশটা ভালোভাবে একটু ছাড়িয়ে নিব। ওভেন ছাড়াও যে গ্যাসের চুলাতে এত সুন্দর কেক তৈরি করা যায়, আপনারা হয়তো ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমার মতো সেম রেসিপি ফলো করে কিন্তু এইভাবে সুজির কেকটা তৈরি করে নিতে পারেন, তাহলে আপনাদের কেকটাও কিন্তু একেবারে বেকারির মতোই কালারটা হবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হবে। চারপাশের অংশটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটা প্লেটের উপরে আমি কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি। এখন কাগজটা আমি একটু উঠিয়ে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ, কেকটা কিন্তু কোনো পুড়েও যায়নি, খুব একটা বেশিও হয়নি, একেবারে সুন্দর একটা কালার কিন্তু এসেছে। আপনারা যদি আরেকটু কালার করতে চান তাহলে সেক্ষেত্রে আরও 5 মিনিটের মতো একটু রেখে দিতে পারেন। কেকটা কতটা নরম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এই কেকটা একটু কেটেও শেয়ার করব। একটা নাইফের সাহায্যে আমি কেকটাকে এখন কেটেও আপনাদের সাথে শেয়ার করছি। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ খরচ করেই কিন্তু বেকারির মতো কেক বাসায় বানিয়ে নিতে পারবেন। আর এত দাম দিয়ে কিন্তু কেক আর কিনে খেতে হবে না, ঘরেই যদি এরকম কেক তৈরি করে নেওয়া যায় তাহলে কিনে খাওয়ার কী দরকার বলুন তো। কেকটাকে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটি কেক আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, কেকটা কিন্তু একেবারে দোকানের মতোই হয়েছে। দেখে কিন্তু বোঝার উপায় নাই এটা বাসায় সুজি দিয়ে এই কেকটা তৈরি করা। আর খেতে কী বলবো, অসম্ভব মজার, কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। হুবহু সেম রেসিপি ফলো করে কিন্তু বাসায় একবার হলেও এই সুজির কেকটা বানিয়ে খেয়ে দেখবেন। কেকটা কিন্তু খেতে অসম্ভব মজার। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এইরকম সহজ এবং মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।